আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আপনাদের মাঝে পেয়ারা বাগানের একটি ভিডিও নিয়ে চলে আসলাম। যারা নতুন পেয়ারা বাগানের চাষ করছেন, কিছু জানেন না, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি এখন থেকে নিয়মিত পেয়ারা বাগানের শুরু থেকে কি কি পরিচর্যা করা লাগে সেই ভিডিও দেব। তো আজকে আমি পেয়ারা গাছের ডালগুলো ছেঁটে দেব। এর আগেও এই বাগানে আমরা দুইবার ডাল কেটে দিয়েছি, এবার কাটলে তিনবার হবে। তো চলুন আমরা ডাল কিভাবে কাটি দেখাই। তো দেখতে পাচ্ছেন আমি একটি গাছে চলে আছি, এই গাছে তিনটি ডাল কাটবো। আপনারা একটু খেয়াল করেন, আমি দুই পাতা রেখে তিন নম্বর পাতায় ডাল কেটে দিচ্ছি। তো আমার এই গাছটি কাটা হয়ে গিয়েছে, আমি আরেকটি সামনে গাছে যাব। এই গাছটি থেকে আমি পাঁচটি ডাল কেটে দেব। আমি তিন নম্বর পাতা থেকে ডালগুলো কেটে দিচ্ছি। যে ডাল যে পাতায় ফুল হয়ে যাবে আমরা আমরা সেই পাতার নিচ থেকে ডালটি কেটে দেব। আপনারা যারা পেয়ারা চাষ করেন তারা অবশ্যই জানেন যে তিন পাতায় এসে পেয়ারার ফুল চলে আসে। তাই পেয়ারার যে যে পাতায় পেয়ারার ফুল হবে তার নিচের পাতা থেকে আমরা কেটে দেব। আপনারা সবসময় চেষ্টা করবেন পেয়ারা গাছের সময় মতো ডালগুলো কেটে দেওয়ার। আপনারা যদি পেয়ারা গাছের ডালগুলো কেটে না দেন তাহলে কিন্তু পেয়ারা গাছটি ঝাপন হবে না। আর যদি ঝাপন না হয় তাহলে তো বুঝতে পারছেন যে পরবর্তীতে ফলন কম আসবে। আপনারা প্রথম থেকে চেষ্টা করবেন গাছটিকে সুন্দরভাবে পরিচর্যা করার। আপনারা একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন আমি বাগানের চারিপাশে ঘাস লাগিয়ে দিয়েছি। আমি এই ঘাসগুলোকে বেড়া হিসাবে ব্যবহার করব, আর বাড়ি গরু ছাগলের খাবারও হয়ে যাবে। তো অবশ্যই যারা পেয়ারা বাগান করছেন তারা চারিপাশে ঘাস লাগিয়ে দিতে পারেন, বাড়ি গরু ছাগলের জন্য ভালো হবে, আর আমার পেয়ারা বাগানটা চারিদিকে বেড়া হয়ে যাবে।
যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তাই আজকের ভিডিও এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।